যে টাকা আত্মসাৎ করছে, সরকারের ঘর থেকে যে টাকা নিচ্ছে, এটা কতটুকু বৈধ কি অবৈধ আইনের মাধ্যমে আমি তাদের কাছ থেকে জানতে চাই।
মোট কত টাকা নিছে এবং
চারজন নিয়োগে তাতে আমরাই প্রস্তাব দিয়েছিলাম যে ষাট লাখ টাকা আমরা দিব। এই কটা নিয়োগ দিলে এলাকাবাসী যারা আছে, প্রার্থী আছে, খেলার মাঠ কেনার জন্য, হ্যাঁ স্কুলের উন্নয়নের জন্য, চাকরি দেওয়ার জন্য কিন্তু না, আপনারা আবার ভুল মনে করেন না। আমরা বলছি যে আমরা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য, চাকরি পাওয়ার পরে দেবে তারা খুশি হয়ে, টাকা দিয়ে চাকরি নেবে না, স্কুলের প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে।
এই চাকরি এইভাবে কন্ট্যাক্ট করার সময় যারা সরকারে কি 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 কিভাবে এই চাকরিটা তারা দিল বলেন,
তারা এভাবে মানে তারা যখন সরকারি কর্মকর্তা কর্ম তারা সরকারি কর্মকর্তা ছিল, ইনারা আমাদের সাথে তো এটাই ছিল না তখন।
নাম বলে বলে বলেন। হ্যাঁ, নিয়োগটা কিভাবে হলো
নিয়োগটা হয়েছে হলো আমাদের, ধরেন আমরা কমিটি যারা ছিলাম, আমাদের নিয়োগ কমিটির সদস্য বানানো হয় নাই। কেন হয় নাই? যে আমরা মানে সঠিক পথে চলবো, স্কুলের মঙ্গল চাবো। কতিপয় কিছু অনৈতিক কর্মকাণ্ড করে সাবেক প্রধান শিক্ষক, সাবেক সভাপতি নিজে বলছে আমার কাছে যে নিহারে ধরো সব তথ্য বাড়া যাবে, নিহারের কাছে জমি চাও, এটা বলছে।
ভাই? আপনি আমি বলি
বিধানবাবু বলছে নিহার দুই লাখ করে পার নিয়োগে খাইছে। তো আমি বললাম স্যার, নিহার বাবু যদি সহকারী শিক্ষক হয়ে যদি দুই লাখ খায়, আপনি তো অবশ্যই চার লাখ করে খাইছেন, তাহলে আপনিও তো ষোলো লাখ খাইছেন। আমি ষোলো লাখ খাইছি, এটা ডকুমেন্ট। আমি বললাম সভাপতির কাছে সব ডকুমেন্ট আছে, কারণ আপনি লিখে লিখে আপনি লিখিতভাবে সব টাকাগুলো নিয়ে আসছেন সভাপতির কাছ থেকে। সভাপতি এটাও বলছে, সাবেক সভাপতি।
নিয়োগটা হলো কিভাবে?
নিয়োগটা কিভাবে হলো, হ্যাঁ সেটা বলেন
নিয়োগটা হয়েছে অবৈধভাবে কি, এই যেমন আয়ার যে নিয়োগটা হয়েছে অবৈধ কিভাবে, ধরেন আয়ার যে চাকরিটা হয়েছে, প্রশ্নটা আগে ফাঁস করে নিহার বাবুর কাছে দেওয়া হয়েছে, নিহার বাবু নিজে শান্তনারায়ণী মন্ডলের খাতায় লিখে দিছে, আমি নিজে প্রত্যক্ষদর্শী।
ভাই, একটু থামাই। হ্যাঁ, তারপরে
আর জয়ন্ত মানে উপস্থিত, মানে চাকরি হবে জয়ন্তর, ওই প্রক্সি দেওয়ার জন্য আরো চারটা পাশাপাশি বসায় রেখে মোবাইল ভিতরে নিয়ে মোবাইল ভিতরে নিয়ে মোবাইল দেখে দেখে প্রশ্নের উত্তর লেখছে। আমি ভিতরে ঢুকতে গেছি, আমি যে সদস্য লোক, আমার ওই পারমিশন সুলতান আমার ঢুকতে দেয় না যে আপনি কি, আপনি ওখানে যাওয়ার কোনো দরকার নাই। যেহেতু আমি নিয়োগ বডিতে, নিয়োগ কমিটিতে আমি সদস্য ছিলাম না, স্কুলের সদস্য কিন্তু নিয়োগ কমিটির সদস্য ছিলাম না, যার কারণে আমাকে ঢুকতে দেওয়া হয়নি। এমনকি সাবেক সহকারী প্রধান শিক্ষক পারভেজ সুলতান যে জায়গায় বসে সব পরীক্ষার গার্ড দিচ্ছে, যার যার মতো লেখো, এভাবে নিয়োগ দিছে।
পারমিশন তারা কি করছে?
তাহলে কি উনি লাভবান হয়েছে?
সে কি টাকা নেছে? সে কি টাকা নেছে? টাকা পাইছে? আপনি
টাকা না পাইলে কিভাবে একজন পরীক্ষার পরীক্ষার পরীক্ষক পরীক্ষার হলে গার্ড না দিয়ে কিভাবে লাইব্রেরিতে বসে থাকে, বিধানবাবুর পাশে বসে থাকে, আর ওদিকে যা ইচ্ছা মন মতো লিখে চলে যাবে? সে তো পরীক্ষা নিতে আসছে এখানে নাকি যোগ্যতার ভিত্তিতে চাকরি দেবে?
আপনার আপনার চৌষট্টি লাখ টাকার মধ্যে আমলারা কয় টাকা খাইছে সেটা একটু বলেন তো।
হ্যাঁ, আপনারা মানে সাবেক প্রধান শিক্ষকের ভাষ্য মতে সাবেক প্রধান শিক্ষকের ভাষ্য মতে প্রত্যেক প্রার্থী থেকে নিহার রঞ্জন মন্ডল, আমাদের স্কুলের সহকারী ধর্মীয় শিক্ষক, হিন্দু।
চৌষট্টি লাখ টাকার মধ্যে। হ্যাঁ।